পৃথিবীতে অদ্ভুত অনেক জাদুঘর রয়েছে, এই যেমন খাবার জাদুঘর, গাড়ি জাদুঘর, টাকা জাদুঘর, যেগুলো তাদের অদ্ভুত থিম বা অপ্রত্যাশিত সংগ্রহের জন্য বিখ্যাত। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, টয়লেট নিয়েও রয়েছে একটি বিশেষ জাদুঘর। জাদুঘরটির অবস্থান ভারতের রাজধানী নয়াদিল্লির মার্গের মহাবীর এনক্লেভের সুলভ ভবন হলে, যেটার মূল থিম টয়লেট। জাদুঘরটির নাম Sulabh international museum of toilet. এখানে আপনি দেখতে পাবেন পঞ্চাশটি দেশের টয়লেট সংক্রান্ত সংগ্রহ। এই জাদুঘরটির যাত্রা শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। সমাজসেবক বিন্দেশ্বর পাঠক এই জাদুঘরটি তৈরি করেছিলেন। বিন্দেশ্বর পাঠকের এই জাদুঘর তৈরির পেছনে মূল উদ্দেশ্য ছিল জনগণকে স্বাস্থ্য সচেতন করা। ভারতে টয়লেটের ইতিহাস অনেক পুরনো। সিন্ধু সভ্যতার সময় থেকেই আনুমানিক আঠাশশো খ্রিস্টপূর্বাব্দে মহেঞ্জোদারোতে বাড়ির দেয়ালে শৌচাগার তৈরি করা হতো, যেখানে উলম্ব নর্দমা দিয়ে বর্জ্য ফেলা হতো। আধুনিক টয়লেট ও স্যানিটেশন ব্যবস্থার প্রচলন অনেক পরে হয়। আর উনিশশো তিয়াত্তর সালে বিন্দেশ্বর পাঠক সর্বপ্রথম বিহারে পাবলিক টয়লেট প্রতিষ্ঠা করেন। জাদুঘরটিতে আছে পঞ্চাশটি দেশের টয়লেট সংক্রান্ত বিভিন্ন সামগ্রী। এগুলো প্রাচীনকাল, মধ্যযুগ এবং আধুনিক সময়ের নিরিখে সাজানো রয়েছে। কোন কালে মানুষ কেমন টয়লেট ব্যবহার করতেন এবং টয়লেটে কি কি আসবাবপত্র ব্যবহার করা হতো, সবই যথাক্রমে সাজানো রয়েছে জাদুঘরটিতে। প্রাচীনকালের টয়লেট, চেম্বার পট, ভিক্টোরিয়ান কায়দার টয়লেট থেকে আধুনিক প্রযুক্তি সম্পন্ন টয়লেট সহ বিভিন্ন ধরনের টয়লেট দেখতে পারবেন এই জাদুঘরে। আরও রয়েছে মধ্যযুগের ট্রেজার চেস্টের আকারের কমোড, বইয়ের তাকের মতো কমোড, রোমান সম্রাটদের সোনার ও রূপার টয়লেট। এমনকি বত্রিশশো কিংবা তেইশশো খ্রিস্টপূর্বাব্দে মানুষ কেমন শৌচাগার ব্যবহার করতেন তাও চাক্ষুষ করা যাবে এই সংগ্রহশালায় গেলে। এছাড়া রয়েছে টয়লেট সংক্রান্ত সচেতনতামূলক কবিতা, গল্প, ছবি, কমিক, কার্টুন সহ আরও অনেক কিছু, যা আমাদের টয়লেট ব্যবহারে সচেতন হওয়ার বার্তা বহন করে। শুনতে মজার হলেও এই জাদুঘর আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, যা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা আর সম্মানের সাথে বাঁচা আমাদের সবার অধিকার। এই জাদুঘরে ঢুকতে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না। এই স্থানটি আপনাকে একই সাথে বিস্মিত, অভিভূত এবং মনোরঞ্জন করবে। আপনি দিল্লি গেলে শুধু কুতুব মিনার নয়, এই টয়লেট মিউজিয়ামটাও ঘুরে আসতে পারেন। Shakib Al Hasan Adnan, Bangla Affairs news desk.